ফ্যাটি লিভারে কেউ যদি আক্রান্ত হন, সেটা কি আতঙ্কিত হওয়ার কোনো বিষয় কিনা?
ধন্যবাদ। ফ্যাটি লিভারের দেখেন, প্রাথমিকভাবে যখন একজন মানুষের ফ্যাটি লিভার ধরা পড়ে, এটা কখনোই মানে তার কোনো উপসর্গ প্রকাশ পায় না, একদম পুরোপুরি সে মানে উপসর্গবিহীন থাকে। যখন এটা দিনের পর দিনের পর দিন এটা থাকতে মানে চলতে থাকে অথবা রোগটা প্রোগ্রেস হতে থাকে, তখন সে অল্প পরিমাণ পেটে ব্যথা বা অস্বস্তি অথবা কিছু কিছু বমি বমি ভাব, ক্ষুধা লাগা বা ক্লান্ত লাগা এরকম কিছু অনুভব করতে পারেন। কিন্তু একদম শুরুতেই মানে এই রোগটা আসলে কোনো উপসর্গই তৈরি করে না। কোনো রোগী বা ওই অন্য কোনো কারণে যদি কোনো টেস্ট করতে যান, যেমন পেটের আলট্রাসাউন্ড করতে যান, তাহলে হঠাৎ করে তার এটা ধরা পড়ে যে ফ্যাটি লিভার ডিজিজ। কিন্তু মানে এমন মানে তীব্র কোনো উপসর্গ প্রাথমিক পর্যায়ে থাকে না, যার কারণে আমার কোনো পেশেন্ট ফ্যাটি লিভার পরীক্ষা করতে যান।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে যদি কেউ অন্য পরীক্ষা করতে গিয়ে ফ্যাটি লিভার বুঝতে পারেন, যে আল্ট্রাসাউন্ড করে তাকে জানানো হলো তার ফ্যাটি লিভার, এটা কি আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো বিষয় কিনা?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে যে আমরা এটা ডিপেন্ড করে যে মানে ফ্যাটি লিভার কোন গ্রেডে আছে, মানে কোন পর্যায়ে আছে।
জি জি
আপনি জানেন যে ফ্যাটি লিভারের কয়েকটা পর্যায় থাকতে পারে। যে প্রাথমিক পর্যায়ে হচ্ছে যে ফ্যাটি লিভার হচ্ছে শুধুমাত্র, যদি আমরা এভাবে বলি যে মোটা দাগে যে সিম্পল ফ্যাট ফ্যাট ইনফিল্ট্রেশন, মানে শুধুমাত্র চর্বি জমা হয়েছে, কোনো কোনো প্রদাহ হয়নি লিভারে, এটাকে বলা হয় মানে শুধুমাত্র স্টেটোসিস বা ফ্যাটি লিভার। যখন এই চর্বি জমে এটা সামনের দিকে আগাতে থাকে, মানে চর্বি জমা প্লাস এর সাথে লিভারের প্রদাহ তৈরি হয়, একে বলা হয় স্টেটোহেপাটাইটিস, যাতে আমরা সংক্ষেপে ন্যাশ বলা হয়, মেডিকেল ভাষায় ন্যাশ।
জি
এই ন্যাশ থেকে এটা যদি আমরা তাকে মানে কোনো প্রতিকার বা প্রতিরোধমূলক ব্যবস্থা না নিই, তাহলে সেটা সামনের দিকে প্রোগ্রেসিস হয়ে লিভার ফাইব্রোসিস হতে পারে এবং আলটিমেটলি যদি আমরা এটা চিকিৎসা না করি অনেক ক্ষেত্রে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এই জন্য মানে একটা রুগী যখন একটা ফ্যাটি লিভার নিয়ে আসে, প্রাথমিকভাবে আমরা বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে ম্যাক্সিমাম রুগীরাই এটা একদম প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে যায়। আমরা যদি জীবনযাত্রার মান, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব, সেক্ষেত্রে আমরা যদি এগুলা মেনটেন করতে পারি তাহলে অনেক ক্ষেত্রে এটা আগের অবস্থায় ফিরে আসা সম্ভব।
জি জি মানে আমরা এটা বিষয়ে আপনার কাছ থেকে বুঝতে পারলাম যে ফ্যাটি লিভার যদি কারো ধরা পড়ে, এটার কারণে একেবারে আতঙ্কগ্রস্ত হয়ে জীবনের আশা ছেড়ে দেওয়ার কোনো কারণে, তবে সেটাকে আমলে নিতে হবে এবং সেটা পর্যবেক্ষণে রাখতে হবে।
জি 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 অবশ্যই।